সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 7 জুন 2024 রোজ শুক্রবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি তালহা ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি একটি অনলাইন ভিত্তিক সেট। এখান থেকে সাইদ ভাই প্রতি সপ্তাহে নিত্য নতুনভাবে গাভী সংগ্রহ করে এবং বরাবরই একদম রিটার্ন অফারে গাভীগুলো আপনাদের নিকট বিক্রি করে থাকে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে। দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলে জানার চেষ্টা করব। সাইদ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আচ্ছা জি, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দয়ায়। প্রতি সপ্তাহে তো চলে আসি মঙ্গলবার আর শুক্রবার।
হ্যাঁ প্রতি সপ্তাহে। জি জি।
আচ্ছা, কি অবস্থা ব্যবসা বাণিজ্যের, বেচা কেনা কেমন হচ্ছে?
হ্যাঁ ব্যবসা আল্লাহ দিলে মোটামুটি ভালো হচ্ছে। ব্যবসা কিনা আজকে কালকে মোটামুটি অনেক গরু বিক্রি হয়েছে, মানে গরু নাই বললে চলে।
আচ্ছা, খামার দেখতেছি খালির দিকেই প্রায়, আপনাদের খামার এত ফাঁকা হয় না।
জি জি বিক্রি হয়েছে, অনেক গরু বিক্রি হয়েছে।
আচ্ছা, আজকে আমরা কয়টা দেখাইতে পারবো ভাই গাভী?
আজকে আপনার গাভী আছে অনেকগুলোই, কিন্তু তারপরেও আপনি দেখানোর মতো গাভী নেই।
ওয়েদারের অবস্থা খুব একটা ভালো না ভাই, খুব অল্প গাভী দেখাবো আমরা।
মাত্র দুইটা গাভী দেখাবো, মানে খুব কোয়ালিটিফুল হাই পার্সেন্টেজের দুটো গাভী দেখাবো ভাই।
আচ্ছা, সবার উদ্দেশ্যে পরিচয়টা দেন আগে।
আমি মোহাম্মদ আবু সাইদ, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হারোপাড়া গ্রাম। আর আমাদের মেইন পজিশন, মেইন খামার হচ্ছে আপনার হামজা ডেয়ারি ফার্ম।
আচ্ছা, হামজা ডেয়ারি ফার্ম। দর্শক ভাইরা আসলে সরজমিনে ব্যানার দেখলে কিন্তু বুঝবে।
হ্যাঁ, যে কেউ আসলে আপনি হাতের মানে পূর্ব পশ্চিম লম্বা রাস্তা, আপনি পূর্ব দিকে আসলে হাতের বাম সাইডে, আর পশ্চিম দিকে গেলে আপনার হাতের ডান সাইডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা দেখাবেন মনে হয়, এই দুইটাই না?
হ্যাঁ এই দুটো
আচ্ছা, অনেক বিগ সাইজের আর সুন্দর উলান পালান নিচে ভাই, কেমন আইডিয়া ভাই দুধের?
এগুলো আইডিয়া করছি আপনি 20 পারে দুধ হবে। দুটো গরু আপনি যে নিক 40 লিটারের উপরে দুধ পাবে, তবে 40 লিটার টার্গেট করে নিতে পারবে।
আর আপনাদের তো রিটার্ন অফার, যদি না মেলে সেক্ষেত্রে ফেরতের জায়গা তো থাকবে।
এখন ভাই এটা হচ্ছে আপনার প্রেগনেন্ট গরু, এগুলোতে তো আর দুধের গ্যারান্টি দেওয়া যায় না। তারপরে একটা আইডিয়া দিচ্ছি, আমার হিসাবে আপনি দুটো গরুতে আপনার 45-46 লিটার দুধ আসবে, ঠিক আছে।
আচ্ছা, তারপরেও নিজের মতো একটা আইডিয়া করবে।
তারপরে নিজের মতো আইডিয়া করে নেবে, তবে আমার মনে হয় না দুটো গরুতে আপনার 40-এর কম আসবে দুধ।
আচ্ছা, বেশি কথা আর বাড়াবো না ভাই, ওয়েদার ভালো না ভাই। সাইদ ভাই আজকের প্রতিবেদনের সর্বপ্রথমেই একটা ওভার বিগ সাইজের গাভী নিয়ে আসলেন ভাই, একদম সাদা কালো রঙের, তো গাভীর থেকে পালানি বড়।
জি ভাই, খালি ওভার বিগ না ভাই, এ ও মানে বিগের চেয়েও বিগ, এ কত বড় হবি মানে ধারণার বাইরে।
আচ্ছা মাশাআল্লাহ,
কেবলই দুইটে দাঁত হচ্ছে ভাই, কেবলই দুইটে দাঁত হচ্ছে।
দুই দাঁতে এত বড় হইছে।
তারপরে আপনার জাতে মানে বা আপনার উলান পালান দেখেন চতুর সাইড, মানে হ্যাঁ চতুর সাইড মনে করেন যে একবারে পারফেক্ট।
আচ্ছা, কানের কানের মধ্যেও বেশ পশম টসম।
দেন বা সামনের সাইডটা কত সরু আর পাশার সাইডটা কত ওষার, কত ভারী দেখেন।
আচ্ছা আচ্ছা, উলানের যে কোয়ালিটি, বাচ্চাটার কোয়ালিটিও তো অনেক সুন্দর।
হ্যাঁ বাচ্চাটাও খুব সুন্দর চার জায়গাতে আছে দেখেন, উলানের কোয়ালিটিটাও খুব ভালো।
আচ্ছা, প্রথম রাউন্ডে একটা বাচ্চা দিবে, এত বড় ভাই কোথা থেকে সংগ্রহ এটা?
জি জি, এগুলো আমাদের মানে এলাকা থেকে সংগ্রহ করা।
যে উলানের ভাই র্যাকটা নিচে, তাতে কেমন আইডিয়া?
জি,
এখন রানিং কত কেজির পালান নিয়ে আছে?
এখন যে পালান আছে ঠিক আছে, এতে তাও তো মোটামুটি আপনার 18-20 কেজির পালান হয়ে আছে।
18-20 কেজির পালান রানিং নিয়ে আছে না?
জি জি জি
আচ্ছা, একদম ভাই দেখেই বোঝা যাচ্ছে একদম দানব আকৃতির একটা গাভী।
হ্যাঁ, তবে এ গাভী আপনার এখনো মোটামুটি আপনার 10 দিনের মতো টাইম আছে মনে হয়। মনে হয় বলতে মানে এক সপ্তাহ 10 দিন টাইম নেবে।
আচ্ছা, এখনো 10 দিন সময় নেবে।
তবে এর মধ্যে এর উলান পালান আরও ছাড়বে, মানে উলান পালান এখনো তো টান হয় নাই এখনো।
আচ্ছা, কি মনে হয় কেমন থাকতে পারে এটার থেকে? আচ্ছা, কেমন থাকতে পারে এটার থেকে?
দেখেন এটা থেকে আমি আশা করছি আপনার 22-23 লিটার দুধ আসবে।
আচ্ছা, যে উলান পালানের টাকচার সরজমিনে এসে দেখলে দর্শক ভাইরা বুঝবে।
জি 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 হ্যাঁ, সরজমিনে আসলে আপনি গরু যে ভিডিও করছেন, ভিডিওর চেয়ে আরো বেশি ভালো লাগবে।
আচ্ছা, দাঁত নিয়ে তো লোকানোর কিছু নাই, ডিরেক্ট ধরলেই গোমর শেষ।
দাঁত একবারে বললামই তো অরিজিনাল দুই দাঁত, দুই দাঁত হলে নিবে, না হলে নিবে না।
আচ্ছা, ওয়েদার খারাপ ভাই, এর জন্য একটু তাড়াহুড়া করে ভিডিও করতেছি, নাহলে হয়তো আমি দেখাই দিতাম।
জি জি
যারাই কিনবে ভিডিও কল আগে দাঁতটা যাচাই করবে।
জি জি জি।
আচ্ছা ভাই, আজকের প্রতিবেদনে এটার সিঙ্গেলের দাম কত টাকা পড়বে ভাই?
এটা সিঙ্গেলে দাম চাচ্ছি ভাই, যদি মানে সিঙ্গেলে যদি কেউ নিতে চায় দাম পড়বে নি আপনার 1,70,000 টাকা চাওয়া যায়, সরি 2,70,000 টাকা।
1,70,000। আচ্ছা, ওইটুকু আবার দেন। সিঙ্গেলের দাম কত টাকা পড়বে?
সিঙ্গেলে এটার দাম চাওয়া ভাই 2,70,000 টাকা।
2,70,000।
জি, 2,70,000।
একদম ফিক্স না একটু আলোচনা থাকবে?
একটু আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, এক কথায় তো কিনা বেচা হয় না, আর বরাবরই আপনি একটু সুযোগ দিয়েই রাখেন।
জি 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 জি
আচ্ছা, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখাই।
জি চলেন।
সাইদ ভাই, আজকের প্রতিবেদনে আর একটা গাভী নিয়ে আসলেন, আজকে তো দুইটাই আমরা দেখাবো।
জি ভাই,
আচ্ছা, এটাও মাশাআল্লাহ বেশ বড় সড়ো বডি, একদম সাদা কালো রঙের ভাই, এটার জাতটা কি?
এটাও আপনার হলস্টেইন ফিজিয়ান।
এটাও হলস্টেইন ফিজিয়ান। এটা
জি, এটাও আপনার একদম মানে অরিজিনাল জাতে মানে খুবই ভালো। দেখেন আপনি, এটাও আপনার দুই দাঁত বয়স, এটাও প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে? আচ্ছা, এটার বাট মনে হয় ওইটার থেকে একটু লম্বা বেশি,
এটা ওটার বাটে আসলে মানে ওইটা একটু পানি নামছে জন্যই মানে একটু লম্বা দেখা, মানে কম দেখা যাচ্ছে।
কম দেখা যাচ্ছে, কিন্তু এটাতে একটু।
তবে আপনি দুইটা গরুই বাট লম্বা আছে, দুইটা গরুই দহন করে আরাম হবে।
আচ্ছা, এটাও প্রথম বিয়ানের গাভী।
হ্যাঁ, এটাও প্রথম বিয়ানের গাভী।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, এটার ভাই এখন সময় কেমন আছে ভাই?
এটা এখনো মোটামুটি দুটো একই সাথে বাচ্চা দিবে আর কি।
দুটো একই সাথে বাচ্চা দিবে, হয়তো একটু কম বেশি হবে।
হ্যাঁ, দুটো একই সাথে বাচ্চা, একটু কম বেশি হবে। আর দুটো গাভী দেখেন মানে একদম মানে অরিজিনাল, মানে মনে হচ্ছে দুই বোন।
আচ্ছা আচ্ছা, মানে একদম আর্ট করা শরীরের কালার।
ঠিক আছে। হ্যাঁ, আট করা। আসল কথা হচ্ছে কি মানে গাভী দুটো দুই জায়গা থেকে সংগ্রহ করা।
আচ্ছা,
এখন মনে করেন যদি বলি যে একবারে থেকে সংগ্রহ করা তাও বলা যায়, ঠিক আছে।
তবে ভাই এটাও অনেক নজর কাড়া গাভী, একদম চয়েসফুল গাভী।
হ্যাঁ জি জি, দুইটা গাভী আপনার একদম চয়েসফুল।
আচ্ছা আচ্ছা, যারা গাভী কিনার নিয়ে তো।
যারা গাভী কিনার নিয়েতে আসবে এই গাভী দেখলে আমার মনে হয় না রেখে যাবে। আর যে রেখে যাবে সে মনে করেন যে মানে মানিক না চিনে তো রেখে গেল, এতে মনে করেন।
আচ্ছা, এটার দাঁত বয়স 2 দাঁত।
এটাও আপনার দুই দাঁত। জি
আচ্ছা, দুইটাই একদম 2 দাঁতের প্রথম রাউন্ডের গাভী।
জি,
এটার সিঙ্গেলে ভাই কিরকম দুধ থাকতে পারে?
এটাও আপনার ওই রকমই দুধ থাকবে, ওটা দুটো গাভী একই সমান দুধ থাকবে। তবে ওইটার থেকে এটার টাইম একটু বেশি আছে, হ্যাঁ সময় হয়তো একটু বেশি আছে।
আচ্ছা, একটু সময় হয়তো বেশি লাগতে পারে। আচ্ছা, এটাতে ভাই দুই গাভীতে জোড়ায় কত লিটারের গ্যারান্টি থাকবে?
দুইটা গাভী যদি কেউ নেয় জোড়ায় গ্যারান্টি থাকবে আপনার মানে 40 লিটার।
আচ্ছা, সিঙ্গেলে এটার দাম কত টাকা রাখবেন?
সিঙ্গেল এটার দাম রাখবো হচ্ছে আপনি 2,65,000।
2,65,000।
জি হ্যাঁ, এটাতেও জায়গা আছে, দুটোতেই হালকা জায়গা আছে।
এটাতেও একটু আলোচনার জায়গা আছে। আচ্ছা, তার মানে জোড়ায় দাম আসতেছে হচ্ছে 2,70,000 আর 2,65,000।
জি আপনার 5,35,000।
আচ্ছা, 35। আর বরাবরই আপনি সুযোগ দিয়ে বিক্রি করেন। আমরা আজকে ভাই এই দুইটা গাভী গরিব মানুষকে দেবো ভাই, কোনো দরদামের ঝামেলা ছাড়া, নতুন পুরাতন যেই কিনুক, যাতে কোনো প্রতারণার জায়গা না থাকে, কোনো লস যাতে না যায়। কত টাকা রাখা যাবে ভাই?
জি জি
কমাই দেন, কত টাকা কমানো যাবে?
যদি এই দুটো গাভী যদি একজন নিতে চায়, জোড়ায় নিতে চায়, তাহলে দুটো গাভী আপনার কোনো দরদাম চলবে না, 5,10,000 টাকা পড়বে ভাই, একদম 5,10,000।
5,10,000। উপর থেকে একদম 25,000 টাকা কমাই দিলেন,
25,000 টাকা কমায় দিলাম। যদি কারো পছন্দ হয় তাহলে একবারে 5,10,000 টাকা পড়বে ভাই।
একবারে ফিক্সড। আচ্ছা ভাই, আমি ছোট মানুষ ভাই, দীর্ঘদিন আপনার প্রোগ্রাম করতেছি, কোনো রকম কিন্তু ভাই কোনো গাভীতে কোনো কিছু চাওয়া পাওয়া আমার জীবনে আমি আপনার কাছে চাই নাই।
জি ভাই। ভাই ভাই এই দুটো গাভী চান না ভাই,
না ভাই, যদি মন থেকে আপনি পারমিশন দেন তাহলে আমি একটা কথা বলি।
তাহলে ভাই বেশি কমায়েন না আপনার, মানে
আচ্ছা, মানে একদম মুড়া পেঁচায় দেওয়ালে পিঠ থেকে দাম বলছেন।
একদম হ্যাঁ মোড়া পেঁচা। হ্যাঁ জি ভাই।
আচ্ছা ভাই, যাই বলছেন বলছেন একদম রাউন্ড ফিগার ভাই, দুই গাভীতে যদি দেন মন থেকে একটা দোয়া করে দেন ভাই, দুই গাভীতে একদম রাউন্ড 5 লাখ,
ভাই এখন যে কথা বললেন আর কি কব, আচ্ছা যান আমি দিলাম, যদি কেউ নেয় তাহলে একদম রাউন্ড ফিগার একদম 5 লক্ষ টাকা দুটো গাভী।
একদম রাউন্ড। আচ্ছা, আমার মনে হয় না যে এই দুইটা গাভী কেউ নিলে তার লস হবে ভাই, দুইটা গাভী অনেক সুন্দর গাভী ছিল।
জি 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 জি
তো ভাই আজকে এ পর্যন্তই থাক, ওয়েদার খারাপ, ইনশাল্লাহ আগামী আবার কবে কালেকশন দেখবে দর্শক ভাইরা?
আগামী কালেকশন আপনার কালকের থেকেই শুরু হয়ে যাবে। আপনি যদি এমনি দর্শক আসলে তো কালকের থেকে কালেকশন দেখতে পারবে, আর মঙ্গলবারে আবার প্রোগ্রাম দেবো।
আচ্ছা, মঙ্গলবারে তো মনে হয় আবার প্রোগ্রাম আসবে।
জি
আচ্ছা, তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।